শুভ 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 দিন।
তাঁতি দলের জন্মদিন।
রাঙ্গুনিয়ায় তাঁতী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়ার সমাধিতে শ্রদ্ধা নিবেদন। চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতী দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন রাঙ্গুনিয়া উপজেলা তাঁতী দলের নেতৃবৃন্দ। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি দুপুরে উপজেলা তাঁতী দলের ভারপ্রাপ্ত সভাপতি সাইফুদ্দিন আজম ও সাধারণ সম্পাদক এনাম হোসেনের নেতৃত্বে এ শ্রদ্ধা নিবেদন করেন। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাকর্মী ও সমর্থক স্বাগত র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালিটি কাপ্তাই প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম সমাধিস্থলে এসে শেষ হয়। সেখানে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় রাঙ্গুনিয়া উপজেলা তাঁতী দলের সহসভাপতি মোহাম্মদ জামাল, সহসভাপতি মোহাম্মদ জাফর, প্রকাশনা সম্পাদক জাহাঙ্গীর আলম, সিনিয়র সদস্য রাশেদ, পদুয়া ইউনিয়ন তাঁতী দলের সভাপতি মোহাম্মদ হেলাল, সাধারণ সম্পাদক আবু সৈয়দ, সরফভাটা ইউনিয়ন তাঁতী দলের সভাপতি আবু বক্কর, সাধারণ সম্পাদক ফয়সাল, গারোয়া তাঁতী দলের সভাপতি পিয়ারো, সাধারণ সম্পাদক শাহেদ সহ উপজেলা ও ইউনিয়ন তাঁতী দলের নেতৃবৃন্দ।
رب العالمين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين ইমান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, যে সূরাগুলো পড়েছি আল্লাহ ইসালি সওয়াব, ইয়া আল্লাহ, এই ইসালি সওয়াবগুলো আল্লাহ শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহে মাগফিরাত, কবর আযাব মাফ করে দেন আল্লাহ, ওনার সমস্ত গুনাহ মাফ করে দেন মাওলা, ওনাকে বেহেশত নসিব করেন মাওলা। ইয়া আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া আল্লাহ, লক্ষ কোটি দরুদ সালাম আর হাদিয়া ওনার হাবিব সরদার দু জাহান হযরত মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছাইয়া দেন মাওলা। বিজুদি সুবহান রাব্বিকা ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ইয়া বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি মাওলা। রাহিমিন, ইয়া আল্লাহ, আরো যত রহমত সমস্যা সুবহান রাব্বিকা ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া রহমনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
কে বলে রে জিয়া নাই?
জিয়া আছে বাংলায়,
জিয়া। শুভ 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 দিন।
তাঁতি দলের জন্মদিন, শুভ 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 দিন, লাল গোলাপ শুভেচ্ছা, তাঁতি দলের পক্ষ থেকে
তাঁতি দলের জন্মদিন। তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তাঁতি দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।